الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد وأشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ও বিশ্বজগতের মালিক আল্লাহ, কুদরতি নজরে একটু জমিনের দিকে তাকায় দেখেন আল্লাহ, আজকে কত ওলামায়ে কেরামের চোখে পানি ঝরতেছে আল্লাহ, কত মাদ্রাসার তালেবে ইলমদের চোখে পানি ঝরতেছে আল্লাহ। এমন একটা সময় আপনার দরবারে দুইটা হাত উঠাইছিল মালিক আল্লাহ, ঠিক দুপুরে এক মুহূর্তে আল্লাহ আপনার দরবারে হাত বাড়ায় দিয়েছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে দয়া মায়া করে মাফ করে দেন আল্লাহ, আপনি আমাদেরকে মেহেরবানি করে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ, আমরা ছাড়া আপনার বান্দার কোনো অভাব নাই, তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, এই কোরআনের পাখিদেরকে নিয়ে আপনার দরবারে হাত উঠেছি আল্লাহ, ওদের জন্য আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। ওদের হাতের উসিলা করে আপনি আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ। যে জন্য আপনার দরবারে হাত উঠেছি, আমি জানি না এই মজলিসে কার আব্বা নাই, কার আম্মা নাই, কার ভাই নাই, কার বোন নাই আল্লাহ, কার যদি মোহাম্মদের বন্ধু দুনিয়ায় নাই। এক কথায় আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব আল্লাহ, যারা দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে ঘুমায়, সবার ঘুমকে শান্তির ঘুমের ফয়সালা করে দেন আল্লাহ। সবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ।
খাস করে আল্লাহ নুরুল হুদা ফয়েজি হুজুরকে মাফ করে দেন। আল্লাহ, তোমার বান্দা গতকালকে মাদ্রাসায় ছাত্রদেরকে পড়িয়েছেন। আল্লাহ গতকালকের আগের দিনও মানুষকে নসিহত করেছেন, তোমার পরিচয় দিয়েছেন। আল্লাহ, কোরআনের বড় খাদেম ছিলেন, কোরআনের বড় পাগল ছিলেন। আল্লাহ, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহাসচিব আল্লাহ নুরুল হুদা ফয়েজি হুজুরের কবরকে আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করে। আল্লাহ, আজকে কত ছাত্রদের চোখে পানি, কত উস্তাদদের চোখে পানি, এই পানির উসিলা করে আল্লাহ হুজুরের কবরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ, আল্লাহ, মুরব্বী মানুষ ছিলেন, অসুস্থ থাকা অবস্থায় আল্লাহ তোমার দ্বীনের দাওয়াতের জন্য দূর দূর অঞ্চলে চলে যেতেন। আল্লাহ, এই অল্প কয়েকদিন আগে শরীয়তপুরে আসছিলেন। আল্লাহ, নুরুল হুদা ফয়েজি আর কোনদিন শরীয়তপুরে আসবে না। আল্লাহ নুরুল হুদা ফয়েজি হুজুর কবরকে রিয়াজুল জান্নাহ বানায় দেন। আল্লাহ, আজকে আল আরাবিয়া মডেল মাদ্রাসার পক্ষ থেকে ছাত্র উস্তাদ মিলে দোয়া করতেছি। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের আলা মাকাম দান করে। আল্লাহ, আপনি আমাদেরকে মুরব্বী হারা বানাইয়েন না। আল্লাহ, আমরা তো অনেক মুরব্বীদেরকে হারায় ফেলতেছি, আর কোন মুরব্বী হারা আপনি আমাদেরকে বানাইয়েন না। আমাদের মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের মুরব্বীর হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ, একটু আগেও দেখলাম লক্ষ লক্ষ মানুষ জানাজায় শামিল হয়েছে। আল্লাহ, কালকে মাহফিল থেকে দেখলাম এক মুরব্বী ডাক দিয়ে কয়, হুজুর, হুজুরের জানাজা কোন জায়গায় হবে, আমি ওই জায়গায় যাব, এখান থেকে অনেক দূরে। আল্লাহ, কালকে রাত্রে দেখেছি আল্লাহ চট্টগ্রাম সিলেট থেকে মানুষ জানাজা এসেছেন। আল্লাহ আমরা জানাজা যাইতে পারি নাই, তবে আপনার কাছে দোয়া করতেছি, আপনি হুজুরকে মাফ করে তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েন। আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ বাংলাদেশকে ইসলামী দেশ বানাইয়া দিয়েন, শান্তিপূর্ণ দেশ বানাইয়া দিয়ে। আল্লাহ আল আরাবিয়া মডেল মাদ্রাসা আপনি কবুল করে লইয়েন। অনেক স্বপ্ন অনেক তামান্না নিয়ে মাদ্রাসা করা হয়েছে। আল্লাহ মাদ্রাসা আপনি কবুল করে লইয়েন। মাদ্রাসার যা কিছু প্রয়োজন আপনি গায়েবে খাজানা থেকে পূরণ করে দিয়ে। আল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে আল্লাহ অনেক আল্লাহ আজকে মনে হয় অনেকদিন যাবৎ ভাইয়ের কথা শুনি না। আল্লাহ সিরাজুল ইসলাম ভাইরে আপনি কবুল করে লইয়েন। আল্লাহ অনেক দূরে থাকে প্রবাসী, আল্লাহ আল্লাহ মালয়েশিয়া আছে, আপনি সহি সালামতে আবার আমাদের মাঝে পৌঁছা দিয়ে। আল্লাহ তার স্ত্রী পুত্র সন্তান আপনার হাতে সোপর্দ করলাম, আল্লাহ আপনি কবুল করে লইয়েন। খাস করে আমার বাম পাশে বসা মঞ্জিলের মামা, আল্লাহ অনেকদিন শুনেছি তোমার বান্দা অসুস্থ, কত দোয়া তোমার কাছে করেছি আল্লাহ, আজকে সাথে নিয়ে দোয়া করতেছি। আল্লাহ তোমার বান্দারে তুমি পরিপূর্ণ সুস্থ বানাইয়া দাও। দুনিয়ার কোন মানুষের, দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতায় নাই মানুষকে সুস্থ বানানো। আল্লাহ তোমার বান্দারে তুমি পরিপূর্ণ সুস্থ বানাইয়া দাও। আল্লাহ আমাদের ভাই ফজলুল করিমকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের মাহমুদ স্যার, জাকির স্যার, আল্লাহ আল্লাহ হাফেজ তাহসিন সাহেব, আল্লাহ ম্যাডাম উস্তাদ, শিক্ষক শিক্ষিকা, আল্লাহ খাদেম কমিটি যারা আছে সবাই আপনি কবুল করে নেন। যে ছাত্ররা পড়া পারে না পড়া মুখস্থ করাইয়া দেন। আল্লাহ যাদের পড়াইয়া হয় না পড়াইয়া বানাইয়া দেন। আল্লাহ যাদের মাদ্রাসায় মন টিকে না মন টিকাইয়া দেন। যাদের পড়তে ভালো লাগে না পড়তে ভালো লাগাইয়া দেন। আল্লাহ যারা পড়ার মধ্যে আনন্দ পায় না পড়ার মধ্যে আনন্দ দিয়ে দেন। আল্লাহ মাদ্রাসা যেইভাবে চালাইলে আপনার হাবিব সহ আপনি খুশি হবে, মাদ্রাসা ওইভাবে পরিচালনা করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। খাস করে মাদ্রাসা শুরু 2 থেকে 3 মাস পরে আল্লাহ মঞ্জিলের নানা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ আমিও দেখতে গিয়েছিলাম, অসুস্থ মানুষ, মুখের মধ্যে দাঁড়িয়ে। তখন বলেছিলেন, হুজুর আমার জন্য দোয়া করিয়ে, আমার আল্লাহ যেন আমার মাফ করিয়া দেয়। আল্লাহ মঞ্জিলের মায়ের যেই মেহনত, মাদ্রাসার প্রতি যেই শ্রম, এই মেহনতের শ্রমের উসিলা করে তার বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিয়ে। আল্লাহ মঞ্জিলের নানু এখানে আছে, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়া দিয়েন, নেক হায়াত বাড়াইয়া দিয়েন। আল্লাহ আমাদের সাইনরে আপনি কবুল করে লইয়েন, আসিয়াও পরীক্ষা দেয় কবুল করে লইয়েন। ইয়া আরহামার রাহিমিন, আমার কলিজার টুকরা বোন অসুস্থ, আপনি সুস্থ বানাইয়া দিয়েন। আল্লাহ আমার আম্মা অসুস্থ, আপনি সুস্থ বানাইয়া দিয়ে। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনরা অসুস্থ, সবাই সুস্থ বানাইয়া দিয়ে। আল্লাহ বিশেষ করে আল্লাহ কয়েকদিন আগে শুনলাম আল্লাহ আমাদের এই গাজীরা বিলাসপুর বাড়ি আল্লাহ প্রবাসী আল্লাহ ইন্তেকাল করেছেন, এখন পর্যন্ত লাশটা আনতে পারে নাই। আল্লাহ লাশটা সহি সালামতে বাংলাদেশে আনার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই দুইটা হাত দিয়ে কত আপন মানুষকে কবরে রেখেছি আল্লাহ। কোন দিন জানি ডাক এসে যায়, কোন দিন জানি এলান হয়ে যায়। মসজিদের মাইকে ডেকে ডেকে বলবেন, হাফেজ রাশেদ আর দুনিয়ায় নাই। আল্লাহ ওই দিন ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়া দিয়ে। আল্লাহ যতদিন বাঁচায় রাখবেন কোরআনের সাথে বাঁচায় রাখিয়েন, আমাদের আখলাক চরিত্র নবীর আখলাক চরিত্রের মতো বানাইয়া দিয়েন। আল্লাহ নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি লালন করার তৌফিক দিয়া দিয়েন। আল্লাহ আদর্শ ওস্তাদ বানাইয়া দিয়েন। আল্লাহ আমাদের প্রত্যেকটা শিক্ষককে আদর্শ ওস্তাদ বানাইয়া দিয়েন, প্রত্যেকটা ছাত্রকে আদর্শ ছাত্র বানাইয়া দিয়েন। ইয়া আরহামার রাহিমিন, শেষবারের মতো আপনার দরবারে আবারও ফরিয়াদ করতেছি। আল্লাহ, দীর্ঘদিন যে কোরআনের খেদমত করেছেন আল্লাহ, কোরআনের খাদেম আল্লামা নুরুল ইসলাম ফয়েজি হুজুরের কবরকে আপনি রিয়াজুল জান্নাহ বানাইয়া দিয়ে, আল্লাহ, হুজুরের কবরকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দিয়ে আল্লাহ, এই বাংলাদেশকে আপনি শান্তিপূর্ণ দেশ বানাইয়া দেন। মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত থেকে আপনি হেফাজত করেন। ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেন। আল্লাহ, বাংলাদেশকে ইসলামী হুকুমত কায়েম করে দেন। আল্লাহ, আপনার দরবারে যা কিছু বলেছি আপনি কবুল করে লন, যা কিছু বলতে পারি নাই তাও আপনি কবুল করে লন। আল্লাহ, আমার ভাই আমার পাশে বসে চোখের পানি ফালায়, এই চোখের পানির উসিলা করে আমার ভাইরে আপনি পরিপূর্ণ সুস্থ বানাইয়া দেন। আল্লাহ, পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি দান করে দেন। আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। সুস্থতাও আপনার নিয়ামত, অসুস্থতাও আপনার নিয়ামত। আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকটা মানুষকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ, আপনার দরবারে যা কিছু বলেছি আপনি কবুল করেন, যা কিছু বলতে পারি নাই তাও আপনি কবুল করেন। যেদিন মালাকুল মউত পাঠাইবেন দিনটা যেন জুমার দিন হয়। আল্লাহ, যেই মাসে পাঠাবেন মাসটা যেন রমজান মাস হয়, যেই রাত্রে পাঠাবেন রাতটা যেন লাইলাতুল কদর হয়। আল্লাহ, ওই কবরে বন্ধু নাই, বাতি নাই, সাথী নাই। আল্লাহ, ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, ভাগিয়া যাইতে পারবা না। আল্লাহ, এই কবরে কেমনে থাকবো জানি না। আল্লাহ, আপনি আমাদের জামিনদার হইয়া যাইয়েন। আল্লাহ, আপনি আমাদের বন্ধু হইয়া যাইয়েন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.